সো হ্যালো গাইস, সকলেই কেমন আছেন? তো আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আমি সকালে এসেছিলাম মাঠে, তো আল দিতে, মানে ঘেরটা ছেঁচা হয়ে গেছে, জল কমে গেছে, তো মাঠে এসেছিলাম আল দিতে। এই যে কোদাল দেখতে পাচ্ছেন, তো আল দেওয়া হয়ে গেছে মোটামুটি। আমি এখন বসে আছি, আর প্রচুর রোদ্দুর, তো আমি দেখতে পাচ্ছি না যে ক্যামেরায় ঠিকঠাক ছবি আসছে কিনা। সেই যে দেখতেই পাচ্ছেন। সো গাইস, এখন দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে মানে ওই যে ওই মাথা অবধি, ওই যে ওই শেষ মাথা অবধি বড় আলটা অতটা মানে আল দিতে হয়েছে। আর ওই সাইডে সাইডে মানে বড় আলের সাইডে যে দেখতে পাচ্ছেন, মানে ওগুলো ছেঁটে দিতে হয়েছে, মানে গোড়ায় গোড়ায়, মানে নিচে যে সমস্ত আগাছাগুলো আছে আর পলি মাটি থাকে আলের গোড়ায়, সেগুলো আর কি কোদাল দিয়ে টেনে দিয়েছি। এবারে শুধু মানে ট্র্যাক্টর নেমে চাষ দিয়ে দিলেই হয়ে যাবে। সো গাইস, এখন আমি যাব বাড়িতে। তো বাড়িতে মানে চুন আনতে হবে। তো এই যে জলটা দেখতে পাচ্ছ, কষ উঠেছে, লাল লাল হয়ে আছে। তো এখানে মানে কি বলবো, চুন মারতে হবে। সো গাইস, এই যে এই যে দাগ আছে দেখতে পাচ্ছেন গামলাতে, তো এতটা ছিল, তো বেশিরভাগটা মেরে ফেলেছি আর এই কিছুটা আছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। এই যে জলে কষ আছে দেখতে পাচ্ছেন, লাল লাল হয়ে আছে জলটা। তো এই কষটা কেটে দেওয়ার জন্য চুনটা মারা হচ্ছে। সো গাইস, চলুন আমি ফটাফট করে চুনটা মেরে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি।
সো গাইস ফাইনালি দেওয়া হয়ে গেছে। তো আমি এখন মানে কি বলবো, গামলাটা মাথায় বসিয়ে না ধরে যাচ্ছি। তো মানে ব্যালেন্সটা দেখতে পাচ্ছ, মানে খালি গামলা, তো হাওয়া দিচ্ছে, পড়ে যেতে পারে। তো অনেক কষ্ট করে মানে নিয়ে যাচ্ছি, কি বলবো, অনেক কষ্ট করে, মানে এটাই বড় ব্যাপার নিয়ে যেতে পারছি। আর এই যে আমার ছাওয়াটা দেখতে পাচ্ছেন, মানে খুব ফানি টাইপের লাগছে। তো আমি ভাবলাম একটু শেয়ার করা যাক আপনাদের সঙ্গে। মানে কি বলবো, ছোটোবেলায় যে আমাদের ভগবান কৃষ্ণকে তার পিতাশ্রী যেভাবে মানে ধামাতে করে সমুদ্রে পার করছিল, মানে সেই সেই দৃশ্যটা আমার এখন মনে পড়ে যাচ্ছে, মানে কি বলবো। সো গাইস বাড়িতে এসে স্নান করে খেতে বসে গেছি। মানে কি বলবো, প্রচুর পরিমাণে খিদে পেয়েছিল, তো যার জন্য খেতে বসে গেছি। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাছের মুড়ো, মানে কি মাছের মুড়ো বলুন তো, এটা হচ্ছে গ্লাস কাপ। মানে মাছটা খুবই বড় ছিল, কিছুটা রান্না করেছে আর কিছুটা রেখে দিয়েছে ভেজে। সো গাইস চলুন আমি খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা করছি। সো গাইস দুপুরে খেয়ে দিয়ে ঘুমোচ্ছিলাম, তো মা চাল কিনতে পাঠাচ্ছে, তো এখন চাল কিনতে যাচ্ছি। তো সন্ধ্যে হয়ে গেছে, আজকের ব্লগটা এতটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সকলেই ভালো থাকবেন।